বীর সেনাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে আজকে আমরা দেশে স্বাধীনভাবে বসবাস করছি। তাদের জন্য অনুরোধ করব Group Captain T K Dutta retired এবং Group Captain K K Kundu retired, President A F A, আমরা অনুরোধ করব মঞ্চে আসার জন্য। আজকের এই মহতী অনুষ্ঠান, আজকে সারা দেশ যখন সেনাবাহিনীকে মনে করছে, সেনাবাহিনীকে কৃতজ্ঞতা জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে তাদের পরাক্রমের জন্য, যাদের পরাক্রমে পাকিস্তান পর্যদস্ত হয়েছে, যাদের পরাক্রমে আজকে দেশের মানুষ তাদের সাধুবাদ জানাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে রাজ্যের মন্ত্রী আমাদের বললেন যে যারা পুরনো দিনে মাননীয় মন্ত্রী শৌর্য সম্মাননায় সম্বর্ধিত করবেন। আমরা অত্যন্ত আনন্দিত আজকে এই গর্বের দিনে, এই গর্বের মুহূর্তে, যিনি উনিশশো পঁয়ষট্টি উনিশশো একাত্তর তাকে সম্বর্ধিত করছেন মাননীয় মন্ত্রী এবং তার হাতে স্মারক তুলে দিচ্ছেন রাজ্যের উনি
আপনারা ওখানে বসুন, আমরা নিচে যাব।
যার যার উপদেশে আজকের এই অনুষ্ঠান, এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান, তিনি নিজে তিনি নিজে ভারতীয় সেনার যারা বিগত দিনে তাদের জীবনকে বাজি রেখে লড়াই করেছেন। এরপরে Arun Das, Indian Army, Arun Das, Indian Army. ফুলগুলো দিচ্ছ, ফুলগুলো ফুলগুলো দিচ্ছ, ফুলগুলো দাও, আরে দাও না। এরপরে নারায়ণ সাহা, হয়ে গেছে হয়ে গেছে। এরপরে Dipak Dutta, Indian Air Force, Dipak Dutta, Indian Air Force.
হ্যাঁ, Ashis Das, Indian Air Force, Ashis Das, Indian Air Force. এ এক বিরল মুহূর্ত, এটা স্মরণীয় হয়ে থাকবে নবারুণ ক্লাবের ইতিহাসে। আজকে আমরা গর্বিত, আনন্দিত এই সৈনিকদের সম্মান দিতে পেরে। Biplab Chowdhury, Indian Air Force, Biplab Chowdhury সম্মানিত করবেন, শৌর্য সম্মানে সম্মানিত করছেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এবং মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার হাতে শৌর্য সম্মাননা তুলে দিচ্ছেন। তারপরে Abhikram Das, Indian Air Force, Abhikram Das, Indian Air Force. Tapas Chakraborty, Indian Air Force, Tapas Chakraborty, Indian Air Force, উনিশশো একাত্তর সালের যুদ্ধে অংশগ্রহণকারী, আজকে শারীরিকভাবে অসুস্থ, তাও তিনি এখানে উপস্থিত হয়েছেন। মাননীয় মন্ত্রী বলেছেন এই সেনাদের ভুলে গেলে হবে না, আমরা এগিয়ে যেতে পারবো না। তাই আজকের এই অনুষ্ঠান, আজকের এই সম্মাননা জ্ঞাপন। এরপরে Tapan Rakshit, Bappa Biswas, Indian Navy, Bappa Biswas, Indian Navy India. Samarjit Bhattacharya, ভারতীয় বায়ুসেনা, ইন্ডিয়ান এয়ারফোর্স। উনিশশো পঁয়ষট্টি উনিশশো একাত্তর লড়াইয়ে উনি ছিলেন, অংশগ্রহণ করেছেন, আমরা গর্বিত তাকে আজকে এখানে পেয়ে। এরপরে Samarjit Bhattacharya, Samarjit Bhattacharya, Indian Air Force. Niranjan Ghosh, Indian Army, Niranjan Ghosh, Indian Army.
Bireswar Thakurta, Indian air force, Kargil যুদ্ধের সৈনিক Bireswar Thakurta. Shankar Ganguly, Indian air force. Shankar Chakraborty, Indian army. Sanjeev Dutta, Indian air force. Keshab Das Roy, Indian air force. Keshab Das Roy, Indian air force. B L Dutta, Indian air force. Ganesh Ghosh, Indian army. Ganesh Ghosh. Bipan Dutta, Indian air force. Memento. Tapan Mitra, Indian air force.
Arup Kumar Chowdhury বাবু, বাবুকে উত্তরীয় দিয়ে এবং স্মারক দিয়ে দুই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং অরূপ বিশ্বাস। বাবু সামনে এসো, সামনে। এই পল্লিশ্রী নবারুণ ক্লাবের অন্যতম কর্ণধার, এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং অবশ্যই মাননীয় মন্ত্রীর মানে একেবারে সবচেয়ে আস্থাভাজনদের মধ্যে।